সালাম আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিলিপাইনের অ্যান্টি রিফিউজ নিয়ে আমরা কথা বলবো। আর এর বাইরে আপনি যদি একবারে সাদা পাসপোর্টে বিভিন্ন দেশে ভিজিট ভিসা নিয়ে আপনি ঘুরতে যেতে চান, প্রথম অভিজ্ঞতা নিতে চান, সেক্ষেত্রে আপনি কি কি প্রস্তুতি নিয়ে আপনি ইমিগ্রেশন ক্রস করবেন, এই ভিডিওতে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলে আপনি পাবেন হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস, স্টুডেন্ট, পাশাপাশি ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশন যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিলিপাইনের অ্যান্টি রিফিউজ হয়ে বাংলাদেশে ফেরত আসা কিছু চারজন ব্যক্তির বিষয় নিয়ে আপনাদেরকে আমরা একটু শেয়ার করার চেষ্টা করব। কারণ হচ্ছে যারা একবারে সদ্য নতুন পাসপোর্টে আপনার ভিসা করে ফিলিপাইন অথবা বিভিন্ন দেশ আপনি ভিজিট করতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, কিন্তু কি কি ডকুমেন্টস আপনি সাথে নিয়ে যাবেন, কি কারণে আপনাকে ইমিগ্রেশন ফেরত দিতে পারে এবং কোন জায়গায় গেলে কি ধরনের প্রবলেম হলে আপনি প্রবলেমগুলো কিভাবে সলভ করবেন, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত ধারণা পাবেন। প্রথমত আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ফিলিপাইনের পাঁচজন ব্যক্তিকে অ্যান্টি রিফিউজ করেছে, আমাদের মাধ্যমে ভিসা করে নিয়েছেন তারা, কিন্তু টিকিট, হোটেল বুকিং এবং আদার্স যে ডকুমেন্টসগুলো সেগুলো তারা অন্য জায়গা থেকে নিজেরা নিজেরা ডকুমেন্টস রেডি করেছেন। সে বিষয়টিগুলোতে তাদের কি প্রবলেম হয়েছে এবং কেন তাদেরকে ফেরত দিল ইমিগ্রেশন, আমরা একটু যদি দেখাই, এ হচ্ছে তাদের ফিলিপাইনের ভিসা। যে ভিসা, এই পাসপোর্টে কোনো ধরনের ভিসা পূর্বে ছিল না, না থাকার কারণে সাদা পাসপোর্টে একবারে সাদা পাসপোর্টে আমরা ফিলিপাইনের ভিসা করে দিয়েছি। পাঁচজন ব্যক্তি একসাথে আমাদের কাছ থেকে ফিলিপাইনের এই সার্ভিসটুকু নিয়েছে। আপনারা জানেন যে আমরা ফিলিপাইনের নো ভিসা নো ফিতে সার্ভিস প্রদান করে থাকি, সেক্ষেত্রে এই পাঁচজন ব্যক্তিকেও সেম ভাবে আমরা নো ভিসা নো ফিতে সার্ভিস প্রদান করি। তারা ভিসাটি পায়, পাওয়ার পর তারা নিজেরাও অনলাইন থেকে টিকিট ক্রয় করেছেন, হোটেল বুকিং দিয়েছেন। সেটা হচ্ছে এগারো জুলাইতে তারা ফিলিপাইনে প্রবেশ করেছে এবং পাসপোর্ট নিয়ে, টিকিট নিয়ে, হোটেল বুকিং নিয়ে তারা গিয়েছেন। কিন্তু তাদেরকে বিমান থেকে নামার পর যখন ইমিগ্রেশনে ঢুকবে, ঢুকার সময় কিন্তু তাদেরকে ইমিগ্রেশন অফিসার তাদেরকে কোশ্চেন করে যে আপনারা কেন এসেছেন, কিন্তু তারা বলেছে যে তারা ঘুরতে এসেছে। পাশাপাশি হচ্ছে তারা ভিএফএস ফেস করার কথা বললেও তাদের কাছে ঘুরা এবং ভিএফএস ফেস করার যে ডকুমেন্টস সেগুলোর সাথে তেমন কোনো মিল ছিল না। কারণ হচ্ছে কোনো ডকুমেন্টসের সাথে তাদের নতুন অভিজ্ঞতার কারণে তাদের ডকুমেন্টসগুলো কিন্তু এক একটার সাথে এক একটা মিল ছিল না। এটা হচ্ছে তাদের নিজস্ব মুখের কথা। কারণ হচ্ছে ইমিগ্রেশন চাইবে হচ্ছে আপনি যে ডকুমেন্টসগুলো নিচ্ছেন, আপনি যে ডেটে যাচ্ছেন এবং যে ডেটে ব্যাক করবেন, এর মাঝখানে আপনার হোটেল বুকিং এবং আপনার যে ইমিগ্রেশনের যে আপনার অ্যারাইভাল কার্ড সকল কিছু মিলে যদি সকল ডকুমেন্টস ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তারা আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দেওয়ার সুযোগ থাকে। কিন্তু আপনার যদি ডকুমেন্টসটা এমন হয় যে আপনার হোটেল বুকিং এক ডেটে আছে, আপনার রিটার্ন টিকিট আরেক ডেটে, এবং আপনি যে এম্বাসি ফেস করতে যাবেন সেই এম্বাসি ডেটটি, তাদের এম্বাসি ডেট ছিল হলো এগারোই আগস্ট, তাদের রিটার্ন টিকিট হচ্ছে আটই আগস্ট। অর্থাৎ তারা এম্বাসি ফেস করবে বলছেন, কিন্তু তাদের যে রিটার্ন টিকিটটি, সেই রিটার্ন টিকিট এবং এম্বাসি ফেসের যে ডকুমেন্টটি, সেই ডকুমেন্টের সাথে ডেটের কোনো মিল ছিল না, যার কারণে ইমিগ্রেশন তাদের অ্যান্টি রিফিউজ করে, অর্থাৎ তাদেরকে প্রবেশ করতে না দিয়ে অ্যান্টি রিফিউজ দিয়ে তাদেরকে বাংলাদেশে ব্যাক করে দিয়েছে, যেটাকে ডিপোর্ট বলা হয়ে থাকে ইমিগ্রেশনের ভাষায়। অর্থাৎ ডিপোর্ট যখন হবে, ফিলিপাইনে যদি কেউ ডিপোর্ট হন তাহলে তখন তার এই পাসপোর্টের যে ভিসাটি থাকবে সেই ভিসাটিতে ইউজ সিলটি থাকবে এবং তারা একদিন পরে ব্যাক করেছে, অর্থাৎ তারা ইমিগ্রেশনে পরের দিন যখন ব্যাক করেছে তাদের যে ইমিগ্রেশনের অ্যান্টি সিলটাও কিন্তু দেওয়া আছে। বন্ধুরা, আমরা যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করতে চেয়েছি সেটি হচ্ছে, যারা বিশেষ করে এই মুহূর্তে ফিলিপাইনের অনেক মানুষ আমাদের মাধ্যমে ভিসা করেছেন, শত শত ভিসা আমরা সার্ভিস দিচ্ছি প্রতি মাসে। এই সার্ভিসের ক্ষেত্রে এই পর্যন্ত এরকম অভিজ্ঞতা কিন্তু আমাদের আর হয়নি। এই ফার্স্ট অভিজ্ঞতা, যারা আমাদের মাধ্যমে ভিসা করে তারা ইমিগ্রেশন ক্রস করতে পারেনি শুধুমাত্র নিজেদের ভুলের কারণে। অনেকেই পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার টাকা বাঁচাতে গিয়ে নিজে নিজে আপনি আপনার সকল ডকুমেন্টস রেডি করতে চান, আপনি একটা এক্সপিরিয়েন্স দাঁড়িয়ে একটা এজেন্সির কাছে যাবেন, তারা সকল ডকুমেন্টস আপনার মিল করে সকল ডকুমেন্টস রেডি করে দিবে। এতে করে আপনি ইমিগ্রেশন ক্রস করাটা আপনার জন্য সহজ হবে। তাই যারা ফিলিপাইনের ভিসা অথবা পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি আপনি হয়তো বা আপনি ভিজিট করতে চান ওই দেশটিকে, সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে যাওয়ার আগে কি কয়েকটি জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে আপনার ভ্যালিড ভিসা থাকতে হবে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার ইয়ার টিকিট আপ ডাউন থাকতে হবে, অর্থাৎ আপনার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যাওয়া এবং আসার টিকিট থাকতে হবে। এর মাঝখানে আপনি যে কয়েকটা দিন আপনি থাকবেন সেই কয়েকটা দিনের আপনার যে হোটেল বুকিংটা, এই হোটেল বুকিংটা আপনাকে কনফার্ম করে যেতে হবে। বুকিং কনফার্ম হোক অথবা পেমেন্ট কনফার্ম হোক, যেভাবে হোক করে নিতে হবে। মনে রাখবেন কিছু কিছু দেশের ক্ষেত্রে কিন্তু পেমেন্ট কনফার্ম কিন্তু আপনাকে করে যেতে হবে, আর কিছু কিছু দেশের ক্ষেত্রে আপনার হোটেল বুকিং কনফার্ম থাকলেই হবে। এবং পাশাপাশি হচ্ছে আপনি যেই দেশটিতে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, এটার একটি ট্যুর আইটেনারি আপনি তৈরি করে নিয়ে যাবেন। আর এই সকল ডকুমেন্টস যদি আপনি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার সাদা পাসপোর্টে ভিসা থাকলেও আপনাকে এই ব্যক্তিদের মতো ঘুরে আসতে হবে না প্রবেশ ব্যতীত, অর্থাৎ ডিপোর্ট হয়ে অথবা অ্যান্টি রিফিউজ খেয়ে আপনাকে ফেরত আসতে হবে না। যদি আপনি সকল ডকুমেন্টস ঠিকঠাক করে আপনি আপনার মতো করে অভিজ্ঞ সম্পূর্ণ ব্যক্তি দ্বারা প্রসেস করে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই জটিলতাতে পড়তে হবে না। তাই যারা একবারে সাদা পাসপোর্টে, সদ্য পাসপোর্টে আপনি পৃথিবীর কোনো দেশে ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করেছেন, এই সকল ডকুমেন্টস আপনাকে খেয়াল রেখে সকল কিছু মিল রেখে, পাশাপাশি হচ্ছে আপনি ওখানে গিয়ে কি ধরনের কাজ করতে চান সেই কাজের ডকুমেন্টস আপনি মিল রেখে আপনি ইমিগ্রেশন অফিসারকে সঠিক তথ্যটি দিতে পারেন, তখনই কিন্তু আপনাকে ইমিগ্রেশন অফিসার আপনাকে প্রবেশ করতে দিবে। এর বাইরে যদি আপনি তথ্যের গড়মিল পাওয়া যায় তখন কিন্তু আপনাকে প্রবেশ করতে দিবে না। এটা পৃথিবীর যে কোনো দেশের ক্ষেত্রেই হতে পারে। এবং পাশাপাশি হচ্ছে আপনি যদি দশটা দেশ ঘুরাও থাকে, ডকুমেন্টস অমিল থাকলে কিন্তু আপনাকে সেই দেশটিতে প্রবেশ করতে দিবে না। আপনার হয়তো পূর্বের অভিজ্ঞতা আছে, আপনার পাসপোর্টে অনেক দেশ ঘুরে আছে, এরপরে আপনি যে দেশটিতে প্রবেশ করতে চান সেটা ছোট অথবা বড় অথবা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যে কোনো দেশে প্রবেশ করতে গেলে যদি ডকুমেন্টসের গরমিল থাকে কোনো দেশই কিন্তু আপনাকে প্রবেশ করতে দিবে না বা এন্ট্রি নিতে দিবে না। তাই মনে রাখবেন, যারা ডকুমেন্টস সঠিকভাবে ভিসা করেছেন, ভ্যালিড ভিসা আপনার আছে, তাহলে কেন ইমিগ্রেশন আপনাকে ঢুকতে দিবে না? কারণ হচ্ছে আপনার অজ্ঞতা অথবা আপনার অজানার কারণে। তাই জেনে শুনে কিন্তু ডকুমেন্টস করবেন, ডকুমেন্টস করে বুঝে শুনে ইমিগ্রেশন পার হবেন এবং ইমিগ্রেশনে গিয়ে সঠিক তথ্য প্রদান করার চেষ্টা করবেন, যাতে করে কোনো ধরনের ভুল ইনফরমেশন না দেন। এতে করে আপনি যেমনটা ভোগান্তির শিকার হবেন, পাশাপাশি হচ্ছে আপনার দেশের ভাবমূর্তি নষ্ট হবে। কারণ হচ্ছে একটা দেশের পাসপোর্টধারী লোক, বাংলাদেশের পাসপোর্টধারী লোক যখন ইমিগ্রেশন পাস হতে যাবে, সঠিক ডকুমেন্টস না থাকলে সেটি দেশের ভাবমূর্তি নষ্ট করে। তাই যারা আমাদের মাধ্যমে ভিসা করছেন অথবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি ভিসা করছেন, অবশ্যই জেনে শুনে বুঝে শুনে আপনি ডকুমেন্টস রেডি করে যাবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমাদের সাথে সম্পৃক্ত হতে চাইলে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।